তো নমস্কার বন্ধুরা, আপনাদের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটি অনেক আগেই আমার রেকর্ড করা ছিল, তো আমি আপলোড করতে সময় পাইনি। তো দেখুন বন্ধুরা, এটা ছিল দুর্গাপুজোর মুহূর্ত। আমাদের বাড়ির পাশেই পুজো হয়েছিল একটা, তাই সেখানকার সামনের দৃশ্যটা দেখুন খুব সুন্দর ছিল। কতগুলো, এই দেখুন, এটা কি ঠাকুর বলুন তো? জানেন না? এটা এটা কালী ঠাকুর লেখাই ছিল। ধরো না লিখলে এখানে অনেক ঠাকুর আছে, তারা, যেমন তারা, প্রচুর ঠাকুর ছিল। আমি নাম না জান লেখা থাকলে আমি বুঝতেই পারতাম না। এটা তারা মা, দেখুন কি সুন্দর। বলুন পরের ঠাকুরটা কি? দেখুন বন্ধুরা, এই ঠাকুরটার নাম হলো ত্রিপুরা সুন্দরী। দেখুন, এইসব নাম যদি না লেখা থাকতো আমিও সত্যি কথা আমিও জানতাম না। তো চলুন পরের মূর্তিটি অর্থাৎ ঠাকুরটি দেখি আমরা। সামনে খুব ভালো দৃশ্য ছিল। এটা একটা সুইমিং পুল, তার উপরেই এগুলো করা ছিল। আর এটা হচ্ছে ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী মাতা। এটাও খুব দারুণ ছিল মূর্তিটি। তো ক্যামেরা অতটা ভালো না, ওর জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না, নাহলে আরও ভালো লাগতো। এই দেখুন একটি, এই একটি ভৈরবী মাতা। নতুন নতুন ঠাকুরের যে মূর্তিগুলো সত্যি ভালো লাগছে দেখে। পরের এই যে সামনের ছবিটি বললাম না, দূর থেকে না হলে ভালো লাগতো না। এখানে ছিল একটা শিবের মূর্তি, যেটা আমরা প্রথম দিন তুলেছিলাম ভিডিওটি, সেই সময় ছিল না, পরে এখানে বসানো হয়েছিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মূর্তিটি ছিল। দেখো পরে সুন্দর সুন্দর মূর্তি ছিল এখানে। দেখুন দেখুন, সত্যি এইটা একটা অন্যরকমই ছিল। এটা আমি প্রথম দেখলাম, নাম তো শুনেছি কিন্তু প্রথম দেখা হলো। এটা বগলামুখী, বগলামুখী, কি সুন্দর না? তো বন্ধুরা, ভিডিওটা কি ভালো লাগছে আপনাদের? যদি ভালো লেগে থাকে তো প্লিজ ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখে থাকলে একটু ফলো করবেন। তো এই ঠাকুরটির নাম হলো মাতঙ্গী, দেখতে পাচ্ছেন তো, খুবই সুন্দর। সামনে থেকে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না অত কেমন সুন্দর ছিল। লাস্টে ছিল কমলা মাতা, কমলার উপরেই বসে মাতা কমলা মাতা।
তো বলবেন কমেন্টে যে আপনাদের এই মূর্তিগুলো অর্থাৎ ঠাকুরের মধ্যে আপনাদেরকে কোনটা ভালো লাগলো, কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই ব্লগগুলিকে। নমস্কার।